দর্শক, ভিডিওতে যেই খাবারগুলো দেখছেন অবিশ্বাস্য হলেও সত্য, এগুলো হচ্ছে ভাত। বেশ চমৎকার কালার, কিন্তু এক একটার এক এক রকম। এগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন ফলের রস দিয়ে, মানে যেই ফলের রসের কালার যেরকম ওই ভাতের কালার কিন্তু সেরকম হয়েছে। যেমন জামের রস দিয়ে করেছে, ড্রাগন ফলের রস দিয়ে করেছে, কমলা লেবুর রস দিয়ে করেছে। বেশ চমৎকার ভাতের কালার। তারপরে দেখুন এটা একটা বিশেষ খাবার তৈরি করা হচ্ছে। খাবার বলতে ব্রেডের মতো, মানে যা যা উপকরণ প্রয়োজন ওটা প্রিপেয়ার করে নিল। এবার তৈরির সিস্টেমটা দেখুন, একটা মানে কাঠের কুটুরিতে পেঁচিয়ে পেঁচিয়ে স্প্রিং এর মতো, তারপরে উপর দিয়ে চিনি দিয়েছে। বেশ চমৎকার হয়ে গেছে। যখন এটা তুলেছে, এখনো কাজ বাকি আছে। ভেতরে এখন ক্রিম দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই মানে দারুণ কিন্তু আমার লেগেছে। তারপরে ভেতরে এবার অন্য একটা উপাদান দিচ্ছে খাবার। তারপরে এটাকে খুললে দেখুন কি চমৎকার লাগে দেখতে। তারপরে এইটা দেখুন, আটাটা দুইটা কাঠের মধ্য দিয়ে দিয়ে ওরা এই যে ভাজছে, তারপরে উল্টিয়ে দিয়ে এক প্রান্তে ওরা ডিম দিবে। দেখুন কি চমৎকার ওদের বুদ্ধি। দেখুন এই যে তিনটা ডিম।